আসো আসো, এদিকে আসো, এদিক এদিকে আসো। একে আপনারা চিনতে পারছেন? এর না, এর এর আগের কি হয়েছিল, এর আগের আপনাকে ভিডিওতে দেখাইছিলাম যে একে দেখা গেছিল। এই যে দেখো, এ আজকে আবার চলে আসছে। আসো আসো, দেখতে পাচ্ছ? এ মানে খাওয়ার জন্য প্রতিদিন এখানেই ওর, মানে এই জায়গাটাতেই ও থাকে, এই জায়গাটাতেই ও থাকে। আজকেও মানে ওকে দেখতে পাইলাম, তো আমি এই জন্য ওকে ডাকলাম একটু। দেখো পাশাপাশি চলে আসতেছে। ঠিক আসো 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 আসো, দেখতে পাচ্ছ ডাকলে চলে আসতেছে। দেখো ওকে ডাকি, ওকে ডাকতেছি, দেখছো আসতে যায় না। আসো আসো। মানে কিরকম, মানে কত শিকারি, মানে সেদিন ওদেরকে খাওয়াইছিলাম ভালো করে, বুঝতে পারছো, খাওয়াইছিলাম ভালো করে। তো।